আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি রান্না করতেছি আরবিদের জন্য, আরবি স্টাইলে মুজবোস বলে ছাগলের মাংস। তো আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা ফুল দেখার জন্য। যদি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন আমার খানার আইটেমটা কীরকম লাগছে আপনাদের। তো এখানে কিন্তু আছে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, লেবু, এলাচি, তেজপাতা, এগুলো সব। আর এখানে চনার ডালগুলা সিদ্ধ করার জন্য দিছি, এগুলা কিশমিশ বানাবো। ওদিকে কিন্তু আমি মাংসগুলা আগে পানিতে দিছি, এগুলা সিদ্ধ গরম হওয়ার জন্য। আর এদিকে কিশমিশগুলা ভিজে দিয়ে রাখছি, এগুলো সব কিশমিশ বানাবো। তো এদিকে পেঁয়াজ কাটে রাখছি কিশমিশের জন্য ছোট ছোট করে। এখন দেখেন মাংসগুলার ময়লাগুলো উঠছে। আসলে মাংসর ময়লাগুলো কিন্তু উঠে ফেলতে হবে, না উঠালে আপনার মাংসর ময়লাগুলা তাহলে গন্ধ থাকবে। সেজন্য আমি মাংসগুলাকে আগে পানিতে দিলাম। পানিতে দেওয়ার পর এগুলো যখন পানিগুলো গরম হয়েছে, অটোমেটিক দেখবেন আপনার মাংসর কাঁচরাগুলা উঠে আসবে। আসলে এগুলা যতক্ষণ আপনি কাঁচরা উঠবে, এগুলো সবগুলো নিয়ে ফেলতে হবে, আর যদি না নেন মাংসতে কিন্তু গন্ধ থাকে যাবে। তো সেজন্য আরবিরা সবসময় মাংসগুলা গন্ধ ছাড়া হলে তাহলে এদের ভালো লাগে, পছন্দ করে আর কি, খাওয়ার জন্য অনেক সুন্দর টেস্ট হয়। তো আমি দেখতে পাচ্ছেন এখন পুরো এগুলো নিয়ে ফেলবো কাঁচরাগুলা। যত জাল দিবেন কাঁচরা উঠতে থাকবে, এগুলো নেওয়ার পর কাঁচরা আর উঠবে না। আসলে এগুলো হচ্ছে মাংস রান্নার টেকনিক। এটা যদি আপনি না তোলেন তাহলে কিন্তু মাংসগুলো গন্ধ থাকবে মাংসর। এখানে কিন্তু আমি হালকা করে ভিনেগার ইউজ করছি, যেন ভিনেগারে যেন মাংসর গন্ধটা নিয়ে যায়, সেজন্য করে হালকা করে, হালকা পরিমাণ মতো 100 গ্রাম মতো আমি ভিনেগার ইউজ করছি। তো আপনি চাইলে আরো বাড়তি ইউজ করতে পারবেন, কিন্তু আমি বাড়তি ইউজ করি নাই। বেশি বাড়তি ইউজ করলে কিন্তু একটা গন্ধ আসবে। এখন আমি পুরো ওটা রেডি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, বড় মরিচ, লেবু এগুলো সবগুলো একসাথে দিয়ে দিব এখানে। আমি এগুলো সবগুলো একসাথে কাটে রাখছি। এখন এখানে মাংসের সাথে দিয়ে দিব। এখন মাংসগুলো ভালো করে এগুলো মিক্স করবো একসাথে। এগুলা মিক্স করার পরে তারপর এখানে মিক্স করব লবণ, মশলাগুলো সবগুলো ইউজ করব। এখন এখানে দেখতে পাচ্ছেন মিক্স করার পরে আমি ভালোভাবে এগুলো লেড়ে দিচ্ছি। লাড়ার পর এখন আমি মশলাগুলো আপনাদেরকে দেখাবো কি কি মশলা এখানে মিক্স করতেছি। এখানে আছে লবণ, আদা রসুন, না, আদা রসুন, কারি, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, এলাচির গুঁড়া, আরবিদের মিক্স মশলা, হলুদ। লবণ কিন্তু এখন আমি ইউজ করি নাই, আমরা লাগছি। এগুলো আমি সবগুলো একসাথে দিয়ে দিব। তো আপনাদের যদি মাংস আরো বাড়তি হয়, তাহলে মশলা একটু বাড়তি করে দিতে হবে। তো আমি আজকে মাংস একটু কম রান্না করতেছি, সেজন্য এগুলো দিছি। আর যদি আমি দুইটা একটা ছাগল একসাথে বানাই, তাহলে আমি আরো প্রায় অনেক পরিমাণ মতো মশলা ইউজ করতে হবে। তো সেজন্য এখানে আমি আজকে কম মশলা ইউজ করছি। তো এগুলো এখন ভালোভাবে মিক্স করার পরে এটা আমি কিন্তু বন্ধ করে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পরে কিন্তু আমি এটা চেক করব। তো 1 ঘন্টা পরে চেক করব এটা আমি সিদ্ধ হয়েছে নাকি সিদ্ধ হয় নাই। তো এখন আমি বন্ধ করে দিলাম। এদিকে কিন্তু আমি কিশমিশ জানানোর জন্য পেঁয়াজ দেখেন কিরকম লাল করছি। এখন চনার ডাল যেগুলো সিদ্ধ করছি এগুলো দিয়ে দিব, মিক্স করব সাথে। আসলে কিশমিশগুলো হচ্ছে যখন আমি খানাগুলো বানাই, যখন এই সাহানে দিব খাওয়ার জন্য, এখানে উপরে সাজানোর জন্য, তখন এগুলো ইউজ করব উপরে। তখন আমি দিব সাথে কিশমিশ, কিশমিশ দিয়ে এগুলো ভালো করে মিক্স করব। আসলে এগুলো সবগুলা সাজানোর জন্য রেডি করতেছি কিন্তু আমি। এখানে পেঁয়াজ ফ্রাই করব, আলু থাকবে, ডিম থাকবে, আর অনেক কিছু থাকবে। এখন আমি ধনিয়া পাতা ইউজ করলাম, ধনিয়া পাতা ইউজ করে এগুলো ভালোভাবে মিক্স করতেছি ধনিয়া পাতাগুলা। তো এখানে এখন আমি দিব কিন্তু লবণ, হিন্দি কারি। তো আপনি যদি হিন্দি কারি না থাকে, আপনি যে কোনো মশলা ইউজ করতে পারবেন, সমস্যা নাই। আমি ইউজ করতেছি কিন্তু হিন্দি কারি। এখন কিন্তু ইউজ করব হলুদ, অল্প করে হলুদ। এখন দিব জিরের গুঁড়া, ছোট্ট এক চামচ জিরের গুঁড়া। এরপর দিব এলাচির গুঁড়া। এলাচির গুঁড়াগুলো দিব যে যেন খুশবুটা আসে, একটা ভালো খুশবু আসবে সেগুলো মিক্স করলে। সেগুলো এখন সবগুলো একসাথে মিক্স করব আমি। আমি কিন্তু এখানে হালকা করে পানি ইউজ করব, যেন মশলাগুলো সবগুলো একসাথে মিক্স হয়ে যায় ভালোভাবে। সেজন্য আমি এখানে